প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের ভালোবাসা সীমিত, সময়ের সাথে ম্লান হয়ে যায়, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরন্তন, অবিনাশী আর সবচেয়ে পবিত্র। মানুষ হয়তো তোমার আত্মত্যাগ, তোমার কান্না, তোমার একাকিত্ব কিছুই দেখে না। তারা তোমার ত্যাগের মূল্য বোঝে না, তোমার সতীত্বের মর্যাদা দেয় না, কিন্তু তোমার রব দেখছেন সব কিছু। তিনি জানেন তুমি কতটা কষ্টে থেকেও ধৈর্য ধরছ, কতটা নিঃস্ব হয়েও কৃতজ্ঞ থাকছ, আর কতটা নীরবে নিজের হৃদয় আল্লাহর হাতে সঁপে দিয়েছ। আল্লাহর ভালোবাসা এমন এক নূর যা বাহ্যিক সৌন্দর্যে নয়, বরং হৃদয়ের পবিত্রতায় প্রকাশ পায়। এই দুনিয়ায় এমন কিছু নারী আছেন যাদের আল্লাহ বিশেষভাবে ভালোবাসেন। তারা কেবল নিজেদের জন্য নয়, বরং চারপাশের মানুষের জন্যেও দয়া, সহমর্মিতা ও শান্তির উৎস হয়ে ওঠেন। তাদের হৃদয়ে থাকে আল্লাহর স্মরণ, মুখে থাকে Quran এর আয়াত, আর আচরণে প্রকাশ পায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তারা জানেন আসল সৌন্দর্য পোশাকে নয়, বরং লজ্জাশীলতায়। আসল মর্যাদা অবস্থানে নয়, বরং ঈমান ও আমলে। দুনিয়ার প্রশংসা তাদের কাছে তুচ্ছ, তারা চায় শুধু আল্লাহর সন্তুষ্টি। Quran ও হাদিসের আলোকে জানা যায়, আল্লাহ ভালোবাসেন সেই নারীদের যারা লজ্জাশীল, নামাজে একনিষ্ঠ, ধৈর্যশীল, পরিবারের প্রতি দায়িত্বশীল, গোপনে দানশীল, জিহ্বা নিয়ন্ত্রণে রাখেন এবং দোয়া ও তওবায় নিজেদের জীবন আলোকিত করেন। এই ৭টি স্বর্গীয় বৈশিষ্ট্যই আল্লাহ প্রেমী নারীদের মুকুট। যারা এই গুণগুলো ধারণ করেন তাদের জন্য জান্নাতের দরজা খোলা থাকবে, আর ফেরেশতারা বলবে, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা ধৈর্য ধরেছিলে, তাই এই ঘর তোমাদের জন্য কতই না সুন্দর। ১. যারা লজ্জাশীল ও পরেজগার। লজ্জা হল একজন মুমিন নারীর সবচেয়ে সুন্দর অলঙ্কার, যা তাকে আল্লাহর কাছে সম্মানিত করে তোলে। লজ্জাশীলতা শুধু বাহ্যিক আচরণ নয়, বরং এটি হৃদয়ের একটি গভীর গুণ যা ঈমানের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা হল ঈমানের একটি শাখা। বুখারী। অর্থাৎ যে নারী লজ্জাশীল সেই ঈমানের আলোয় আলোকিত, তার দৃষ্টি নম্র, ভাষা পরিমিত আর পোশাক হয় পরিশুদ্ধতার প্রতীক। সে জানে আল্লাহ সর্বদা তাকিয়ে আছেন, তাই সে নিজের চলাফেরা, কথা বলা ও পোশাকে এমনভাবে আচরণ করে যাতে আল্লাহ সন্তুষ্ট হন। আজকের সমাজে যেখানে অশ্লীলতা ও প্রদর্শন স্বাভাবিক মনে করা হয়, সেখানে যে নারী আল্লাহর ভয়ে নিজের পর্দা বজায় রাখে, সে নিঃসন্দেহে আল্লাহর প্রিয় বান্দি। সে জানে নিজের সৌন্দর্য প্রদর্শনের মাধ্যমে সাময়িক প্রশংসা পাওয়া যায়, কিন্তু লজ্জাশীলতা ও পরেজগারিতার মাধ্যমে পাওয়া যায় আল্লাহর চিরন্তন ভালোবাসা।
আল্লাহ তাআলা বলেন, আর মুমিন নারীদেরকে বল যেন তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হিফাজত করে, আর যা সাধারণত প্রকাশ পায় তা ছাড়া তাদের সৌন্দর্য তারা প্রকাশ করবে না। তারা যেন তাদের ওড়না দিয়ে বক্ষদেশকে আবৃত করে রাখে, আর তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, নিজেদের ছেলে, স্বামীর ছেলে, ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, আপন নারীগণ, তাদের ডান হাত যার মালিক হয়েছে, অধীনস্থ যৌন কামনামুক্ত পুরুষ অথবা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া কারো কাছে নিজেদের সৌন্দর্য প্রকাশ করবে না। আর তারা যেন নিজেদের গোপন সৌন্দর্য প্রকাশ করার জন্য সজোরে পদচারণা না করে। হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট তওবা করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা আন-নূর, আয়াত ৩১। এই আয়াত একটি স্পষ্ট নির্দেশনা দেয় যে নারী তার সৌন্দর্য ও শালীনতা যেন আল্লাহর আদেশ অনুযায়ী রক্ষা করে। এই পর্দা শুধু কাপড়ের নয়, এটি হৃদয়েরও পর্দা, যা তাকে অহংকার, গীবত ও অশ্লীলতা থেকে রক্ষা করে। লজ্জাশীল নারী সমাজে এক অনন্য উদাহরণ। সে পরিবারের শান্তির প্রতীক, সমাজে মর্যাদার উৎস আর পরকালে জান্নাতের অধিকারী। এমন নারীর জন্য ফেরেশতারা দোয়া করেন আর আল্লাহ তার প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন। সত্যিকারের লজ্জাশীল নারী জানে তার সৌন্দর্য নয়, তার চরিত্রই তাকে মহান বানায়। তাই সে সর্বদা নিজের ঈমান, আচরণ ও পোশাকে এমন ভারসাম্য রাখে যা তাকে দুনিয়া ও আখেরাতে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করে। ২. যারা নামাজে একনিষ্ঠ ও নিয়মিত। নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি মুমিন নারীর জীবনের প্রাণ। নামাজের মাধ্যমে একজন নারী সরাসরি তার সৃষ্টিকর্তার সঙ্গে কথা বলে, নিজের দুঃখ, কষ্ট, আশা ও ভালোবাসা তুলে ধরে। এটি হল আত্মাকে পরিশুদ্ধ করার সর্বোত্তম উপায়। আল্লাহ তাআলা বলেন, নামাজ মানুষকে পাপ থেকে দূরে রাখে এবং অন্তরে আল্লাহ ভীতি জাগায়। যে নারী নিয়মিত নামাজ পড়ে, সে ধীরে ধীরে তার জীবনের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করতে শেখে। তার হৃদয় নরম হয়, মুখ থেকে আসে দোয়া, আর জীবনে ছড়িয়ে পড়ে শান্তি ও শৃঙ্খলা। যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক সময় আদায় করে, তাহাজ্জুদের নরম আলয় কেঁদে আল্লাহর কাছে নিজের গুনাহ ক্ষমা চায়, তার প্রতি আল্লাহর ভালোবাসা সীমাহীন। এমন নারীর জন্য ফেরেশতারা দোয়া করে আর জান্নাতের দরজা তার জন্য খুলে রাখা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, স্বামীর আনুগত্য করে এবং তার সতীত্ব রক্ষা করে, সে জান্নাতে প্রবেশ করবে। সাহিহ ইবনে হিব্বান।
নামাজ শুধু আদায় নয়, এটি আত্মিক সংযোগের এক শক্তিশালী মাধ্যম। দুঃখে, ব্যথায়, একাকিত্বে কিংবা সাফল্যের মুহূর্তেও যে নারী সিজদায় পড়ে যায়, সে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দি হয়ে ওঠে। এই নারীরা জানে নামাজই জীবনের কেন্দ্র। তারা নামাজের সময় কোনো কিছু দিয়ে বিনিময় করে না। তারা বোঝে যে নারী নামাজকে ভালোবাসে, আল্লাহ তাকে কখনো একা রাখেন না। তাদের জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অনুভূতি নামাজের আলোয় পরিচালিত হয়, কারণ নামাজই তাদের হৃদয়ে এনে দেয় সেই প্রশান্তি যা দুনিয়ার কোনো ভালোবাসা বা অর্জনে পাওয়া সম্ভব নয়। যে নারী নামাজে একনিষ্ঠ, সে আসলে আল্লাহর সঙ্গে এক অটুট বন্ধনে আবদ্ধ। ৩. যারা কষ্টে ধৈর্যশীল ও আল্লাহর প্রতি ভরসাশীল। ধৈর্য এমন এক রতন যা কেবল আল্লাহ প্রেমী হৃদয়েই স্থির থাকে। এটি শুধু সহ্য করার নাম নয়, বরং এটি বিশ্বাসের গভীরতা, আত্মসমর্পণের নিদর্শন। নারীর জীবনে কষ্ট যেন এক অবিচ্ছেদ্য অধ্যায়। বাবার ঘর থেকে বিদায়, নতুন সংসারের ভার, সন্তান জন্মের যন্ত্রণা, প্রিয়জনের অবহেলা কিংবা একাকিত্বের শীতলতা, সব কিছুতেই একজন নারী আল্লাহর উপর নির্ভর করে ধৈর্য ধরেন। এই ধৈর্যই তাকে আল্লাহর প্রিয় বানিয়ে তোলে। যে নারী বিপদের সময় ভেঙে না পড়ে, বরং অন্তর থেকে বলে, আমার রবই যথেষ্ট, তিনিই উত্তম ব্যবস্থাপক, সে নারী আল্লাহর কাছে অমূল্য। কারণ সে জানে মানুষের সহানুভূতি সীমিত, কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। ধৈর্যশীল নারীরা কষ্টকে অভিশাপ মনে করেন না। তারা জানেন এটি আল্লাহর পরীক্ষা, আর পরীক্ষার পর আসে উন্নতি ও পুরস্কার। যখন মানুষ তার ধৈর্য দেখে বিস্মিত হয়, তখন আসমানের ফেরেশতারা তার জন্য দোয়া করে। যে নারী জীবনের প্রতিটি আঘাতে আল্লাহর দিকে ফিরে যায়, সে আসলে জান্নাতের পথে হাঁটছে। ফেরেশতারা এমন নারীর জন্য জান্নাতের ঘর প্রস্তুত করে রাখে। সেই ঘর হবে শান্তির, যেখানে থাকবে না কোনো কষ্ট, কোনো কান্না। ধৈর্যশীল নারী জানে প্রতিটি দুঃখ আল্লাহর পরিকল্পনার অংশ, প্রতিটি অশ্রু তার আত্মাকে শুদ্ধ করছে। সে ভরসা রাখে সেই রবের ওপর যিনি কখনো কাউকে নিরাশ করেন না। তাই যে নারী ধৈর্যের বীজ হৃদয়ে বপন করে, সে আসলে আল্লাহর ভালোবাসার ছায়ায় অবস্থান করছে।
৪. যারা স্বামী, পরিবার ও সন্তানদের প্রতি অনুগত ও সদয়। Islam নারীর হৃদয়কে এমনভাবে গঠন করেছে যাতে তার কোমলতা, দয়া ও মমতা পুরো পরিবারকে জান্নাতের সুবাসে ভরিয়ে দেয়। পারিবারিক জীবনে আনুগত্য, স্নেহ ও দায়িত্ববোধ কতটা মূল্যবান।
আল্লাহ তাআলা এমন নারীকেই ভালোবাসেন যিনি নিজের ঘরকে শান্তির আশ্রয় বানান। তিনি জানেন, ঘর কেবল দেয়াল আর আসবাব নয়, এটি একটি আমানত, যা ভালোবাসা, ধৈর্য ও পরিশ্রমে টিকিয়ে রাখতে হয়। যে নারী স্বামীর প্রতি শ্রদ্ধাশীল, পরিবারের বড়দের সম্মান করেন, সন্তানদের সঠিক পথে পরিচালিত করেন, তিনি আসলে একটি প্রজন্মকে ইমানের আলোয় গড়ে তুলছেন। তার দয়ার ছোঁয়ায় পরিবারে আল্লাহর রহমত নেমে আসে, ফিরিস্তারা তার ঘরে শান্তির দোয়া করে। আজকের যুগে অনেকেই ভুলভাবে মনে করেন পরিবারের প্রতি বিনয় ও যত্ন মানে দুর্বলতা, কিন্তু Islam এর দৃষ্টিতে এটি এক মহাশক্তি। কারণ যে নারী নিজের রাগ, ক্লান্তি, কষ্টের মাঝেও মুখে কোমলতা রাখে, সে আসলে নিজের নফসের উপর বিজয়ী। যখন তিনি সন্তানদের ভালোবাসেন, স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, তখন তা কেবল সম্পর্ক টিকিয়ে রাখার কাজ নয়, বরং এটি আল্লাহর সন্তুষ্টির পথ। এমন নারী জান্নাতে রেদোয়ান ফেরেস্তার স্বাগত শুনবে, কারণ সে নিজের পরিবারকে ভালোবাসা দিয়ে ইমানের পথে চালিত করেছে। আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়িবাতান ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে মুমিন অবস্থায় নেক আমল করবে, পুরুষ হোক বা নারী, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং তারা যা করত তার তুলনায় অবশ্যই আমি তাদেরকে উত্তম প্রতিদান দেব। সূরা আন-নাহাল আয়াত ৯৭। সুতরাং একজন অনুগত ও সদয় নারী কেবল পরিবারের প্রাণ নয়, বরং সে পুরো সমাজে আল্লাহর ভালোবাসার নিদর্শন হয়ে ওঠে।
৫. যারা গোপনে দান করে ও অন্যের কষ্টে কাঁদে। একজন সত্যিকারের মুমিন নারী শুধুমাত্র নিজের জন্য বাঁচেন না, তার হৃদয় সবসময় অন্যদের প্রতি সহানুভূতি এবং করুণায় ভরে থাকে। Quran এ আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান আতা ওয়াত্তাকা ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরহু লিল ইউসরা। সুতরাং যে দান করেছে এবং তাকওয়া অবলম্বন করেছে আর উত্তমকে সত্য বলে বিশ্বাস করেছে, আমি তার জন্যে সহজ পথে চলা সুগম করে দেব। সূরা আল-লাইল আয়াত ৫ থেকে ৭। এটি স্পষ্ট করে দেয় যে দান এবং সহমর্মিতা কেবল বাহ্যিক কাজ নয়, এটি ঈমানের প্রকাশ। যে নারী গরিব, অসহায় বা দুঃখী ব্যক্তির জন্যে সাহায্য করে, কিন্তু সেটি কখনো প্রচার করে না, আল্লাহ তাকে অগণিতভাবে ভালোবাসেন। এমন নারীরা হয়তো দুনিয়ার চোখে অচেনা, কিন্তু আখিরাতে তাদের নাম থাকবে সম্মানের উঁচু আসনে। গোপন দান কেবল অর্থদান নয়, এটি নিজের নফসকে নিয়ন্ত্রণের একটি পরীক্ষা। একজন নারী যদি সীমিত আয়ের মধ্যেও অন্যের জন্য কিছু দান করে, সে নিজের অহংকারকে পরাজিত করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। এই ধরনের দানই তার ঈমানের প্রকৃত প্রমাণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষ থাকবে যারা কিয়ামতের দিনে আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তার মধ্যে একজন হল সেই ব্যক্তি বা নারী যে এমনভাবে দান করে যে বাম হাত জানে না ডান হাত কি দান করেছে। বুখারী ও মুসলিম। অর্থাৎ যে নারী গোপনে দান করে সে আধ্যাত্মিকভাবে এক নতুন উচ্চতায় পৌঁছে যায়। তার অন্তরে থাকে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং সে জানে যে কিছু সে ভালো উদ্দেশ্যে খরচ করেছে, আল্লাহ তা অবশ্যই প্রতিদান দেবেন। এমন নারীদের হৃদয় আল্লাহর নূরে আলোকিত থাকে। তারা কেবল দান করে না, তারা অন্যের কষ্টে কাঁদে, দুঃখীদের সঙ্গে সমবেদনা প্রকাশ করে এবং তাদের জন্য দোয়া করে। এই সহমর্মিতা তাদের মুমিন নারীর আসল পরিচয় দেয়। ফলে যে নারী গোপনে দান করে এবং অন্যের কষ্টে কাঁদে, সে আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। তার কাজ স্বর্গে তার জন্য বাড়ি তৈরি করে আর ফেরেশতারা তাকে আশীর্বাদ ও শান্তির দোয়া প্রদান করে। এমন নারী প্রকৃত অর্থে আল্লাহর প্রিয় বান্দি।
৬. যারা গীবত, অহংকার ও ঈর্ষা থেকে নিজেকে বাঁচায়। একজন নারী তখনই আল্লাহর প্রিয় হয়ে ওঠেন যখন সে নিজের জিহ্বা ও মনকে নিয়ন্ত্রণ করতে শেখে। কেবলই বাহ্যিক সৌন্দর্য বা ক্ষমতা নয়, অন্তরের বিনয় ও শুদ্ধ চেতনায় আল্লাহর দৃষ্টি আকর্ষণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের অনুপস্থিতিতে তার সম্মান রক্ষা করে, আল্লাহ কিয়ামতের দিনে তার মুখ আগুন থেকে রক্ষা করবেন। তিরমিজি। গীবত, অপবাদ এবং হিংসা এসব সামাজিক অসভ্যতা নারীর চারপাশে সাধারণত বেশি দেখা যায়। কিন্তু যে নারী অন্যের সফলতায় আনন্দ খুঁজে পায়, অন্যের দোষ খুঁজে দোষারোপ করে না, বরং নিজের উন্নতিতে মনোযোগ দেয়, সে আল্লাহর বিশেষ বান্দি হয়ে ওঠে। আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না, কিন্তু বিনয়ী নারীকে তিনি তার রহমতের ছায়ায় রাখেন। যে নারী বলে, আমি সব পারি না, কিন্তু আল্লাহ আমার সঙ্গে আছেন, সে নারী সত্যিকারের ইমানের মালিক। এমন নারী জানে ঈর্ষা ও অহংকারের দ্বারা মন অন্ধ হয়ে যায়, কিন্তু বিনয় ও ধৈর্য আল্লাহর নূরে আলোকিত করে। গীবত এবং অন্যের সমালোচনার জগতে নিজের হৃদয় রক্ষা করা সহজ নয়। তবে যে নারী সচেতনভাবে নিজের কথা, দৃষ্টি এবং আচরণ নিয়ন্ত্রণ করে, সে কেবল নিজের মর্যাদা রক্ষা করেনি, বরং আল্লাহর প্রিয় বান্দিও হয়ে উঠেছে। এই নারীর জীবন সত্যিকারের প্রশান্তি ও শান্তিতে ভরা। সে জানে আল্লাহ সর্বদা তার সঙ্গে আছেন, তাই সে মানুষের প্রশংসা বা সমালোচনায় আত্মসম্ভ্রমে ভগ্ন হয় না। বিনয়ী, ধৈর্যশীল এবং ইমানদার এই নারী আল্লাহর দৃষ্টি ও রহমতের অধিকারী। ৭. যারা দোয়া, তাওবা ও কুরআনের আলোয় নিজেদের জীবন আলোকিত করে।
আল্লাহর প্রিয় নারীরা হল সেই জনেরা যারা কখনো দোয়া করতে ক্লান্ত হন না। তারা জানেন, মানুষ হয়তো তাদের আর্তচিৎকার শোনে না, কিন্তু আল্লাহ সর্বদা তাদের শুনছেন, তাদের প্রতি দয়া বর্ষণ করছেন। দোয়া তাদের আত্মার প্রশান্তি এবং আল্লাহর সঙ্গে সম্পর্কের সেতুবন্ধন। এমন নারী কেবল দোয়াতেই সীমাবদ্ধ থাকেন না, তারা তাওবায় নিজেকে পরিশুদ্ধ করে, কুরআনের আয়াতে সান্ত্বনা খুঁজে পান। তারা জানেন, গুনাহ থেকে ফিরে আসার পথ কখনো শেষ হয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাওবা করে সে যেন গুনাহহীন মানুষ। ইবনে মাজা। অর্থাৎ যে নারী সত্যিকারের তাওবা করেন সে আল্লাহর কাছে পুনর্জন্ম লাভ করে। তার পুরাতন ভুল, দুর্বলতা ও অনিষ্ট ধুয়ে যায় এবং তিনি নতুনভাবে আল্লাহর নূরে আলোকিত হন। এই নারীরা দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দের পরিবর্তে আল্লাহর সন্তুষ্টি অর্জনকে অগ্রাধিকার দেন। তারা রাতের অন্ধকারে নিঃশব্দে কেঁদে বলেন, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তুমি আমার সহায় হও। এমন নিঃস্বার্থ প্রার্থনা, তাওবা ও কুরআনের আলোয় তাদের জীবনকে সত্যিকারে আলোকিত করে। তারা শুধু নিজের আত্মার জন্যই নয়, চারপাশের মানুষের জন্য শান্তি ও দয়া নিয়ে আসেন। তারা আল্লাহর প্রিয় বান্দি, যাদের জীবনের প্রতিটি মুহূর্ত আলোকিত, প্রতিটি পদক্ষেপ ঈমানের আলোয় ভরা। যে নারী দোয়া, তাওবা ও কুরআনের আলোয় নিজেকে আলোকিত করেন, সে সত্যিকারের জ্ঞানী, ধৈর্যশীল এবং আল্লাহর প্রিয় বান্দি।
প্রিয় ভাই বোন ও বন্ধু, জান্নাতি নারীর চূড়ান্ত পরিচয়। তুমি হয়তো ভাবছ, আমি খুব সাধারণ, আমার কি এমন কিছু আছে যা আল্লাহর প্রিয় বান্দির মর্যাদা আনতে পারে? কিন্তু মনে রেখো, আল্লাহর ভালোবাসা অর্জন করতে ধন, খ্যাতি বা বাহ্যিক সৌন্দর্যের কোনো প্রয়োজন নেই। যা লাগে তা হল বিশুদ্ধ অন্তর, সৎ মনোভাব এবং নিষ্ঠাবান আমল। একজন জান্নাতি নারী সেই যাত্রা শুরু করে নিজের অন্তরের প্রশান্তি, আল্লাহর স্মরণ এবং ধৈর্যের মাধ্যমে। তুমি যদি বিনয়ী হও, নামাজে একনিষ্ঠ হও, অন্যের প্রতি দয়ালু হও, ধৈর্য ধারণ করো, তাহলে তোমার নামও আল্লাহর প্রিয় নারীদের তালিকায় লেখা হবে। যে রাতের অন্ধকারে তুমি চুপচাপ কেঁদে আল্লাহর কাছে দোয়া করো, যে মানুষকে তুমি গোপনে সাহায্য করো, যে কাউকে মাফ করে শান্তি এনে দাও, সবই আল্লাহর কাছে অমূল্য। জান্নাতি নারী কেবল নিজের জন্য নয়, চারপাশের মানুষের জন্যেও শান্তি এবং আল্লাহর রহমত বয়ে আনেন। তার জীবন আলোকিত, প্রতিটি পদক্ষেপে ঈমানের প্রতিফলন। সে জানে মানুষের প্রশংসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরন্তন। তাই আজ থেকেই শুরু করো নতুন যাত্রা, নিজেকে সেই সাত শ্রেণীর নারীর একজন বানানোর যাত্রা। বিনয়, নামাজ, ধৈর্য, দয়া, তাওবা এবং Quran এর আলোয় নিজেকে আলোকিত করো। কারণ জান্নাত শুধু দূরের প্রতিশ্রুতি নয়, এটি সেই নারীর জন্য নিশ্চিত পুরস্কার যে নারী আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহ তাকে ভালোবাসেন।
তোমার অন্তর বিশুদ্ধ হোক, তোমার আমল নিষ্ঠাবান হোক, আর তোমার হৃদয় আল্লাহর স্মৃতিতে আলোকিত হোক। সেই হোক আসল জান্নাতি নারীর পরিচয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।